চরমোনাই পীরকে এক হাত নিলেন এনি। নির্বাচন দাবিতে মুখে ফেনা তুললে হবে না, ফলও মানতে হবে, বললেন হালিম। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী রাজনৈতিক নেতারা, রাশেদের ক্ষোভ প্রকাশ। টঙ্গীতে কেমিক্যাল গুদামে ভয়াবহ বিস্ফোরণ, ফায়ার সার্ভিসের সদস্য সহ দগ্ধ পাঁচ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চরমোনাই পীরকে এক হাত নিলেন এনি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেছেন, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করার মধ্য দিয়ে আমরা একটা জাতীয় ঐক্যমত্যের সরকার নিয়ে আসতে পারি, যেখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট রয়েছে, নিজের কক্ষে নির্বাচিত প্রতিনিধিরা থাকবেন এবং উচ্চ কক্ষে যারা নির্বাচিত হতে পারবেন না, শ্রেণীভিত্তিক বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সেই উচ্চ কক্ষে যখন বসবে তখন এটা একটা সমঝোতামূলক অথবা ঐক্যের মধ্য দিয়ে জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করা যেতে পারে। সোমবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলা পূর্ব বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা আউটার স্টেডিয়ামে এ আয়োজন করা হয়। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের কড়া সমালোচনা করে শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেন, সতেরো বছর ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল। দু হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশের নির্বাচনে হাসিনাকে সহযোগিতা করে হাসিনার স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমোনাই পীর, এই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এই পাখা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত। তিনি বলেন, তারা আজকে নির্বাচনের বিরুদ্ধে যে আন্দোলন করছে, সতেরো বছর আমরা যখন লড়াই করেছি, সংগ্রাম করেছি, তখন তো আমরা এই পাখা মার্কাকে পাইনি। আজকে ইসলামী দলগুলো থ্রেট দেখায়, মিছিল করেন, মিটিং করেন, বৃদ্ধাঙ্গুলি দেখান, নির্বাচনী পরিবেশকে বিঘ্নিত করেন। এই পরিবেশ থেকে বাহির হতে হলে ঐক্যই হলো শক্তি, সুদৃঢ় ঐক্য, যেটা জিয়াউর রহমান বারবার বলার চেষ্টা করেছেন। এই ঐক্য জিয়াউর রহমানের ডুপ্লিকেট তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। জামায়াতের সমালোচনা করে এনি বলেন, পিআর পদ্ধতি নিয়ে জামায়াতে ইসলামীর ভূমিকা এবং তারা ছিয়াশি ও ছিয়ানব্বই সালে বিভিন্নভাবে শুধু আমাদের অসহযোগিতা করে নাই, পুরো জাতিকে অসহযোগিতা করেছে। সদর উপজেলা পূর্ব বিএনপির আহ্বায়ক মাইন উদ্দিন চৌধুরী রিয়াজের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ। এতে স্বাগত বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া। নির্বাচন দাবিতে মুখে ফেনা তুললে হবে না, ফলও মানতে হবে। জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেছেন, নির্বাচনের রায় মানতে পিছপা হলে হবে না। সুষ্ঠু নির্বাচন হলেও বিকালে ভোট বর্জন করতে দেখা যায়। ডাকসুতে এত উৎসবমুখর পরিবেশে ভোট হয়েছে। দল, মত এবং ধর্ম নির্বিশেষে সব ছাত্রছাত্রীরা দুটি বিশ্ববিদ্যালয়ে ভোট দিয়েছে, অথচ নির্বাচনের ফল মানেনি কেউ কেউ। তিনি বলেন, নির্বাচনের জন্য মুখে যত ফেনা তুলতেছি, ভোটের রায় মানার ক্ষেত্রে যদি পিছনে থাকি তাহলে কিন্তু হবে না। কে নির্বাচিত হবে, কে সরকার গঠন করবে, জনগণের ভোটের মতামতে সেটা হবে। আমরা সে রায় মেনে আগামী দিনে বাংলাদেশ গঠনের ক্ষেত্রে এগিয়ে যাব।
সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে নাগরিক মঞ্চ আয়োজিত বাহাত্তর সংবিধান, রাষ্ট্র সংস্কার ও জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং পিআর পদ্ধতিতে নির্বাচন শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জুলাই সনদ নিয়ে আব্দুল হালিম বলেন, জুলাই সনদ এটা কোনো একক দলের দাবি নয়, এখানে বিএনপি, জামায়াত, এনসিপি নয়, শুধু সবারই। তরুণ ছাত্রছাত্রী, কৃষক এবং শ্রমজীবী মানুষ যারা জীবন দিয়েছে তাদের এ রক্তের আইনি স্বীকৃতি না হবে, এটার আইনি ভিত্তি দিয়েই নির্বাচনের আয়োজন করতে হবে। তিনি বলেন, উনিশশো একানব্বই সাল কেয়ারটেকারের সরকারের অধীনে বিএনপি ক্ষমতায় এসেছে। একশো তিয়াত্তর দিন হরতাল করার পরে এটা সংবিধানে যুক্ত হয়ে গেছে। আবার আওয়ামী লীগ করল কি, এই কেয়ারটেকারের মাধ্যমে দু হাজার আটে ক্ষমতায় আসলো, আসার পরে দু হাজার এগারো সালে এটাকে কবর দিয়েছে। সেজন্য আমরা বলি যে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন করে আপনারা পারবেন, এটাই এদেশের জনগণ মানবে না। তবে অবশ্যই ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হওয়া উচিত আমরা মনে করি। জাতীয় নির্বাচনের জন্য আমরা এখানে যারা আছি সবাই প্রস্তুত, কিন্তু জুলাই সনদের আইন ভিত্তি ছাড়া নির্বাচন মানব না। প্রধান উপদেষ্টা সফর সঙ্গী রাজনৈতিক নেতারা, রাশেদের ক্ষোভ প্রকাশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। রোববার রাতে সফর সঙ্গীদের নিয়ে ঢাকা ত্যাগ করেন তিনি। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক বিমান রাত একটা চল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা শুরু করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এসব তথ্য নিশ্চিত করেছেন। সফরসূচি অনুযায়ী ডক্টর ইউনূস বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেবেন। এছাড়া তিনি একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক এবং গুরুত্বপূর্ণ বৈশ্বিক অনুষ্ঠানে অংশ নেবেন। ভাষণে তিনি বিগত এক বছরে অন্তর্বর্তী সরকারের সংস্কারমূলক উদ্যোগ, দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা এবং দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের অঙ্গীকার তুলে ধরবেন। এদিকে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে রাজনৈতিক নেতাদের নিয়ে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করে নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। পোস্টে রাশেদ খান লেখেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ জাতিসংঘ সফরে তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিজেদের প্রোটেকশনের স্বার্থে নিয়ে গেছেন। এছাড়া সেখানে রাজনীতিকদের কোনো কাজ নেই। স্বাভাবিকভাবে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করবে, হয়তো তারা গালিগালাজ বা উপদেষ্টাদের অপদস্থ করার মতো ঘটনা ঘটাবে। এরই মধ্যে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা নিরাপত্তার জন্য ব্যানার নিয়ে নেমে গেছে, পাশাপাশি আওয়ামী লীগও আছে। বিদেশের মাটিতে মুখোমুখি অবস্থান। তিনি বলেন, কল্পনা করেন যদি রাজনৈতিক প্রতিনিধিরা না যেত তাহলে কি বিএনপি জামায়াতের নেতাকর্মীরা আসতো? না আসলে পরিণতি কি হতো?
অর্থাৎ সরকারের উপদেষ্টারা যত বড় কথাই বলুক না কেন, তারা টিকেই আছে রাজনৈতিক দলগুলোর সমর্থন ও সহযোগিতায়। আমার মাঝে মধ্যে মনে হয় বৈষম্য দূর করতে এসে এই উপদেষ্টা পরিষদ আরও বৈষম্যের উৎপাদন করেছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, সাড়ে তেরো মাসে সরকার প্রধান যেসব অনুষ্ঠানে দেশের বাইরে গেছেন, সেসব অনুষ্ঠানে পৃথিবীর অন্য অনেক দেশ স্রেফ প্রতিনিধি পাঠিয়েছে, কিন্তু আমাদের সরকার প্রধান সেখানে নিজে উপস্থিত হয়ে অনুষ্ঠানের গুরুত্ব বাংলাদেশিদের কাছে প্রবল করেছেন। টঙ্গীতে কেমিক্যাল গুদামে ভয়াবহ বিস্ফোরণ, ফায়ার সার্ভিসের সদস্য সহ দগ্ধ পাঁচ। গাজীপুরের টঙ্গীতে একটি পোশাক কারখানার কেমিক্যাল গুদামে ভয়াবহ বিস্ফোরণের পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। জানা গেছে, ফায়ার ফাইটিং এর সময় সেখানে হঠাৎ আরেকটি বিস্ফোরণ ঘটে। এতে ফায়ার সার্ভিসের চার সদস্য সহ পাঁচজন দগ্ধ হয়েছেন। সোমবার বিকেল সাড়ে চারটার দিকে টঙ্গী বিসিক শিল্পনগরীর সাহারা মার্কেট এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন ফায়ার সার্ভিসের officer Jannatul Naim, fire fighter Mohammad Shamim, Mohammad Nurul Huda, Mohammad Joy Hasan. তবে আহত কারখানা কর্মকর্তার পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। স্থানীয় ও ফায়ার সার্ভিস সূত্র জানায়, সোমবার বিকেল সাড়ে চারটার দিকে গুদামটিতে হঠাৎ বিস্ফোরণ ঘটে। এ সময় ভেতরে থাকা লোকজন দৌড়ে বের হয়ে আসেন। খবর পেয়ে টঙ্গী ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। এক পর্যায়ে কেমিক্যালের ড্রাম বিস্ফোরণ হয়ে ওই কারখানার এক কর্মকর্তা এবং ফায়ার সার্ভিসের তিনজন ফায়ার ফাইটার ও একজন অফিসার সহ পাঁচজন দগ্ধ হন। পরে তাদের উদ্ধার করে ঢাকার একটি হাসপাতালে নেওয়া হয়। ফায়ার সার্ভিসের ঢাকা জোন তিন উপসহকারী পরিচালক আব্দুল মান্নান বলেন, আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট সেখানে গিয়ে কাজ করছেন। তাদের মধ্যে তিনজন কর্মী আহত হয়েছেন। বর্তমানে আগুন অনেকটা নিয়ন্ত্রণে রয়েছে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি।